বিরতির পর ফিরে আসছি সংবাদে। বামপন্থী দুটি ছাত্র সংগঠন এসএফআই ও টিএসইউ যৌথভাবে হাঁপানিয়া ত্রিপুরা মেডিকেল কলেজের আর্থিক কেলেঙ্কারির নিরপেক্ষ তদন্তের দাবিতে আজ বিক্ষোভ মিছিল ও ধর্ণা সংগঠিত করে। মিছিলটি মেলারমাঠ ছাত্র যুব ভবন থেকে বের হয়ে শহর পরিক্রমা করে বিদুরকর্তা চৌমুহনী ত্রিপুরা মেডিকেল এডুকেশন অধিকর্তার কার্যালয়ের সামনে এসে শেষ হয়। সেখানে অধিকর্তার কার্যালয়ের সামনে বিক্ষোভ ও গণধর্ণা সংগঠিত করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব, টিএসইউ রাজ্য সম্পাদক সুজিত ত্রিপুরা সহ অন্য নেতৃত্ব।
আমরা নির্দিষ্টভাবে দাবি তুলেছি যে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে নিরপেক্ষ তদন্ত করতে হবে। ক্রাইম ব্রাঞ্চকে তদন্তের দায়ভার দিয়ে যে মহিলা শিক্ষিকা অভিযুক্ত হয়েছেন গোটা ঘটনায়, উনি চাকরি ছেড়ে দিয়ে টিএমসি থেকে বেরিয়ে গেছেন, ওনাকে পালানোর পথ করে দিয়েছে। সমস্তটা যে চলছে, আমরা সবকিছুই দেখতে পাচ্ছি। সরকার কিভাবে গোটা ঘটনাটা ধামাচাপা দিতে চাইছে। এখানেই আমাদের দাবি যে অনতিবিলম্বে নিরপেক্ষ তদন্ত সংস্থার মারফত এই বিষয়ে তদন্ত করতে হবে এবং দুর্নীতির ঘটনা শুধুমাত্র এখানে অর্থ লেনদেন নয়, এই কলেজের মধ্যে যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন তাদের আগামী দিনে সুষ্ঠুভাবে ডিগ্রি অর্জনের সুযোগ থাকবে কিনা, পড়াশোনা করার সুযোগ থাকবে কিনা, সেই প্রশ্ন উঠে এসছে। তাই আমরা রাজপথে নামছি।